তো মেবি কয়েন গত ভিডিওতে কিন্তু আপনারা জানতে পেরেছিলেন যে এখান থেকে কিভাবে আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন অ্যান্ড কোন ওয়ালেটটা কানেক্ট করলে আপনাদের সকলের জন্য বেটার হবে। আমি কিন্তু আপনাদেরকে সাজেস্ট করেছিলাম ট্রাস্ট ওয়ালেটটা ডাউনলোড করে কানেক্ট করা, তো ওইটা আপনারা কানেক্ট করে নেবেন। বাট আজকের ভিডিওতে কিন্তু আপনি জানতে পারবেন যে কানেক্ট করার পরে যে অপশনটা আমাদের সামনে দেখাইছিল সেটা হচ্ছে পে করার জন্য, মানে আমরা যে টোকেনটা নিয়ে যাবো ওই টোকেনটা নেওয়ার জন্য আমাদের গ্যাস ফি লাগবে, এইটাও কিন্তু তারা প্রকাশ করে। অ্যান্ড আমাদের এইটা দেখতে পাচ্ছেন টোকেন, এই টোকেনের একটা টোকেনের প্রাইস কত হবে এটাও তারা প্রকাশ করে। অ্যান্ড তাদের সমন্বয়ে অর্থাৎ মেবি কয়েনের কমিউনিটিতে তাদের মোট সাপ্লাইও কত ছিল সেটাও কিন্তু তারা প্রকাশ করে, এবং আপনারা কীভাবে টোকেনটা পাবেন এবং টোকেনটা আপনারা কবে সেল করতে পারবেন, তো আজকের ভিডিওতে কিন্তু আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু হতে শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে একটা লাইক করে তো চলেন মেইন ভিডিওতে। তো আমরা দেখতে পাচ্ছেন এখন মেবি কয়েনের ভিতরেই আছে, আমার ব্যালেন্সে আর কি এত কয়েন আছে, আপনাদেরও আর কি এরকমের আশেপাশেই থাকবে এবং আশেপাশে না শুধুমাত্র এর থেকে বেশিও থাকবে যদি আপনারা শুরু শুরু থেকে মানে যখন আমি এটা শেয়ার করেছিলাম তখন থেকে যদি আপনারা এখানে মাইনিং করতেন তাহলে এর থেকে আপনার বেশিও থাকবে। তো আপনার যতই থাকুক না কেন এটা কিন্তু তারা এখন যদি চলে যায় আমরা তাদের মেইন টেলিগ্রাম কমিউনিটিতে, তাহলে কিন্তু তারা জানায় যে ক্রাইটেরিয়া মানে কি কি করতে হবে আমাদের তাদের টোকেনটা সেল করার জন্য। এইখানে কয়েকটা ধাপ কিন্তু তারা প্রকাশ করে। তো এইগুলো কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো না, মানে যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো আমি আপনাদেরকে সংক্ষেপে বলবো, যা যা ফলে আপনারা বুঝতে পারেন ঠিক মতন। তো এইখানে আর কি এইখানে আর কি প্রথমে যেটা বলে সেটা হচ্ছে ক্লিয়ার কেচ। গত ভিডিওতে আমি এটা জানাই দিয়েছিলাম, এটা আর কি এখন বলার উচিত না। দেন দ্বিতীয়টা বলছে ওয়ালেট কানেক্ট করার জন্য। তো এগুলো আর কি এক থেকে তিনটা চারটা পাঁচটা এরকম ধাপগুলো কিন্তু গতকালকের ভিডিওর মধ্যেই পড়ে, মানে গতকালকের ভিডিওতে যা বলেছি এটার ভিত্তিতেই তারা কিন্তু পাঁচটার মতন পয়েন্ট এখানে দাবি করছে। দেন ছয় নম্বর যে পয়েন্ট আছে এটা খুব গুরুত্বপূর্ণ, কেননা ছয় নম্বর পয়েন্টে তারা বলে দিয়েছে যে আমাদের কত গ্যাস ফি লাগবে। এইখানে তারা বলছে আমাদের গ্যাস ফি লাগবে হচ্ছে zero point zero one four বিএনবির token, এটা আমাদের লাগবে। তো এটা যদি আমরা এখন কনভার্ট করি তাহলে আমাদের কত ডলার লাগবে এটা যদি আমরা হিসাব করি ক্যালকুলেটরে গিয়ে, আমি দেখতে পাচ্ছেন এখানে হিসাব করছিলাম বর্তমানে মার্কেটে এটার প্রাইস চলছে পাঁচশত চল্লিশ ডলার একটা টোকেনের প্রাইস। তো আমাদের যেহেতু গ্যাস ফি লাগবে zero point zero one four, তাহলে সেটার প্রাইস হবে seven point five six U S dollar. তো এত লাগবে হচ্ছে আমাদের ডলার। তো এটা যদি আমরা টাকায় কনভার্ট করি তাহলে বর্তমানে একশত পঁয়ত্রিশ টাকা একটা ডলারের প্রাইস চলছে, তাহলে এখানে আমাদের লাগবে এক হাজার বিশ টাকার মতন আর কি আমাদের গ্যাস ফি লাগবে। বাট এক হাজার মতন গ্যাস ফি তো লাগবে বুঝতে পারলাম, বাট আমরা যে টোকেনের প্রাইসটা কেমন হবে, মানে ধরুন আমরা এটার ভিতরে আর কি এত প্রাইসে আমরা গ্যাস ফিটা নিলাম, দেন এটার প্রাইস যদি কম হয় তাহলে কিন্তু আমাদের মানানসই হবে না। তো তো চলেন এখন জানা যাক যে এটার প্রাইস কত, এটাও কিন্তু তারা জানায় দেয়। অ্যান্ড আরও গুরুত্বপূর্ণ জিনিসও আছে যেটা কিন্তু এখন ধাপে ধাপে আপনারা সংক্ষেপে জানতে পারবেন। তো এইখানে কিন্তু আরও জিনিস বলে, অর্থাৎ তাদের যে মোট সাপ্লাই, এই মোট সাপ্লাই কিন্তু সাত বিলিয়ন। হ্যাঁ, তাদের মেবি কয়েনের মোট সাপ্লাই হচ্ছে সাত বিলিয়ন মেবি কয়েনের টোকেনের। এই সাত বিলিয়নের ভিতরে কিন্তু আমরা অর্থাৎ আমরা মেবি কয়েনে যারা কাজ করতেছিলাম তারা কিন্তু মাইন করে ফেলেছি অলরেডি তিন বিলিয়ন প্লাস কিন্তু মেবি কয়েন টোকেন আমাদের সাথেই আছে, অর্থাৎ কমিউনিটির মাঝেই কিন্তু আছে তিন বিলিয়নের উপরে। তার মধ্যে আপনি আমি কিন্তু এখানে আছি। তো এটা আর কি গেল তাদের মোট সাপ্লাই, এবং এখান থেকে আমরা যত টোকেনে পেয়েছি ওইটাই হচ্ছে আমাদের আসল। মানে এখন আপনারা যদি মেবি কয়েনের ভিতরে ঢুকেন তাহলে যে টোকেনটা দেখতে পারবেন ওই টোকেনটাই হবে হচ্ছে আপনাদের আসল টোকেন। তো এটা পাবেন। তো একটা টোকেনের প্রাইস কত এটা কিন্তু তারা এখন প্রকাশ করে। এখানে দেখতে পাচ্ছেন একটা পোস্টে জানায় here at the information everyone been waiting for, মানে এইখানে তারা প্রকাশ করে। এখানে যদি আমরা ক্লিক করি একটা তাহলেই অর্থাৎ এখানে ক্লিক করলে জানতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে একটা the price of maybecoin will be zero point zero zero one, মানে একটা মেবি কয়েনের প্রাইস কিন্তু এত হবে। তো এখন চলেন ক্যালকুলেশন করা যাক। আমার প্রায় মোট ব্যালেন্সে আছে টোকেন এক লক্ষ চুয়ান্ন হাজার, এক লক্ষ চুরানব্বই হাজার এরকম ধরে আমরা চলি, তাহলে এত হলে এটার প্রাইস কত হবে zero point zero zero one into এক লক্ষ চৌত্রিশ হাজার চুরানব্বই হাজার চুরানব্বই হাজারই ধরলাম, তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমার হবে হচ্ছে একশত চুরানব্বই ইউএস ডলার। হ্যাঁ, এরকম যদি হয় তাহলে কিন্তু আপনাদেরও ভালো হবে, আপনার যদি এর থেকেও কম হয় তাহলেও ভালো হবে। তো এরকম প্রাইস যদি হয় তাহলে ভালো হবে। এইখানে তারা বলছে এরকম হবে তাদের মেবি কয়েনের প্রাইস, বাট এটা কিন্তু এখন পর্যন্ত লিস্টিং হয়নি, তাই আমি আপনাদেরকে একটা রিকমেন্ডেড করবো। মানে এটা তো সব কিছু জানতে পারলেন তাদের মোট সাপ্লাই কত এবং একটা টোকেনের প্রাইস তারা ধারণা দিচ্ছে যে কত। তো এখানে কি আপনাদের এখন B N B zero point zero one four এই বিএনবিটা করা কি ঠিক হবে কিনা? তো এটা এখনই করে করতে যায় না, কেননা বর্তমানে কিন্তু তাদের যে মেবি কয়েন এটা কিন্তু এখনও পর্যন্ত লিস্টিং হয় নাই, তাই এখন আপনারা করতে করতে যায় না zero point zero one four B N B token, যেটার প্রাইস কিনা সাড়ে সাত ইউএসডিটি ডলার পড়ছে। তো এটা আপনারা এখন করবেন না, যখন আর কি তারা তাদের মেবি কয়েনটা অফিসিয়ালিভাবে লিস্টিং হবে, মানে লিস্টিং হবে বলতে তাদের যেটা মেবি কয়েন আছে এটা কিন্তু অলরেডি লিস্টিং হয়ে গেছে। হ্যাঁ, লিস্টিং হয়ে গেছে। যদি আমরা দেখাই তাদের উপরে কিন্তু পোস্টে জানাই, অ্যান্ড আমাদের কিন্তু টেলিগ্রামে কিন্তু আমরা সেটা শেয়ারও করছিলাম যে একটা মেবি কয়েনের প্রাইসও কত, মানে তারা যে শেয়ার করছিল মানে লিস্টিংও করছিল। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু মেবি কয়েনের একটা প্রাইস কিন্তু আমরা এখানে জানতে পারবো। তো এইটা কি আসল নাকি? অনেকেই আর কি প্রশ্ন রাখতে পারে যেহেতু এটা আর কি লিস্টিং হয়ে গেছে তাহলে কি আমরা এখন সেল করতে পারবো? তো এইখানে দেখতে পাচ্ছেন যদি আমরা পাম গ্যাসে ক্লিক করি তাহলে এটার প্রাইস চলছে হচ্ছে জিরো পয়েন্ট চারটা জিরো টু ফোর ফোর। তো এটাই কি আসল নাকি, মানে এইটাই কি মেবি কয়েনের আসল প্রাইস হবে? তো এইটা তারা আর কি জানাইছিল, এইটা যেটা আছে এটা তারা ফান্ড হিসাবে কিন্তু ক্রিয়েট করছিল। এইটার মার্কেট ক্যাপ কিন্তু শুরুতে ছিল পাঁচ ডলারের মতন, এখন আর কি ছাব্বিশ ডলারের উপরে হয়ে গেছে মার্কেট ক্যাপ। তো এর কিন্তু এত কম কম প্রাইসে কিন্তু হবে না, এর থেকে অনেক প্রাইজও হবে। মানে তারা যেটা জানাইছিল zero point double zero one U S D T dollar একটা টোকেনের, এরকম কিন্তু প্রাইজে হবে। তাই আপনারা কিন্তু অফিসিয়াল আপডেট মানে কখন লিস্টিং হয়, লিস্টিং হওয়ার আগে কিন্তু আপনারা এখানে পে করেন না বিএনবি, আপাতত আপনারা শুধুমাত্র কানেক্ট করে রাখেন। পরবর্তীতে যখন আর কি উইথড্রয়ালের আপডেটটা চলে আসে তখন আমাদের টেলিগ্রামে কিন্তু আপনারা জানতে পারবেন। তো যদি না জয়েন হয়ে থাকুন তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে গিয়ে জয়েন হয়ে যান, কেননা ওইখানে কিন্তু মেবি কয়েনের যে সকল আপডেট আছে তা কিন্তু আমি সংক্ষেপে সেখানে জানিয়ে দিই।
তো অবশ্যই জয়েন হয়ে যাবেন। আপাতত যদি এখন বলতে চাই তাহলে এখন আপনাদের কোনো কিছু করতে হবে না, এখন শুধুমাত্র আপনি জানলেন যে একটা টোকেনের প্রাইস কত হবে এবং আপনি ক্যালকুলেশন করেন যে আপনার যে টোকেন আছে এই টোকেন দিয়ে আপনি zero point double zero one এটাই ক্যালকুলেশন মাল্টিপল করেন যে আপনার কত ইউএসডি ডলার জমা হয়, তারপরে আপনি বিএনবি ওইটা করবেন। তো এখন আর কি করার দরকার নাই, যখন আর কি আমি করতে বলবো তখনই আপনি করেন। তো আপাতত আর কি এখন এই ছিল এই ছিল আর কি ভিডিওটা। তো মূলত আর কি তারা কমিউনিটির মাধ্যমে এইটাই জানায়, পোস্টের মাধ্যমে, এটা যা কিনা আমি অনেক আগে কিন্তু জানিয়ে দিই যখন আর কি আসে। তো আপাতত এখন পর্যন্ত কিন্তু আপনি কী করতে পারবেন, গ্যাস ফি দিয়ে নিতে পারবেন, ক্লেম করতে পারবেন। বাট এখন আমি আপনাদেরকে রিকমেন্ড করবো না ক্লেম করার জন্যে, কেননা ক্লেম করলেও লাভ হবে না আপনি যে পর্যন্ত আর কি সেল করতে পারছেন না। তো যখন সেল করতে পারবেন তখন আমি জানিয়ে দেবো, টেলিগ্রামে জয়েন হয়ে যান। তো এই ছিল আর কি আপডেট মেবি কয়েনের। মেবি কয়েনে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে কোনো প্রকার, তাহলে বিনা দ্বিধায় কমেন্টে জানান, কেননা কমেন্টটা কিন্তু কমেন্টটা কিন্তু আপনাদের জন্যই আমি খোলা রেখেছি, অবশ্যই জয়েন হয়ে যাবেন। সো that's it, এই ছিল ভিডিওটা মেবি কয়েনের। আরও একটা ভিডিওতে দেখা হবে কীভাবে আপনি এখান থেকে সেল করবেন, মানে কীভাবে পকেট পর্যন্ত আনবেন তা কিন্তু দায়িত্ব হচ্ছে আমার। তো যত পর্যন্ত আপনারা এখানে পকেট পর্যন্ত আনতে পারছেন না তত পর্যন্ত কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও আনবো এবং আপনাদের আপডেটও শেয়ার করবো টেলিগ্রামে। তো যতক্ষণ পর্যন্ত আপডেট পাচ্ছেন না ততক্ষণ পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। ততক্ষণের জন্য আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো মেবি কয়েনের ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।